আমি খুবই খুশি হয়েছিলাম, কারণ আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হবে আজ। আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম। বৌদি চিৎকার করে কান্না করছিল, কিন্তু প্রচুর বৃষ্টি হওয়ার কারণে তার চিৎকার বাইরে গেল না। বৌদি কান্না করতে করতে বলল, প্লিজ দাদা, আমি তোমার বৌদি হই, তুমি যদি আমার সাথে এমন করো তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারব না। আর তোমার দাদা যদি জানতে পারে তাহলে আমাকে এই সংসারে আর রাখবে না। আমার 6 বছরের একটা ছেলে আছে, আমার সংসারটা এভাবে নষ্ট করো না। তখন আমি বললাম, বুদি, এখন সজোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে দাদা কেন কেউই তোমাদের বাড়িতে আসবে না। তারপরের ঘটনা শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের পানি চলে আসবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে এবার আসল ঘটনা আসি। তখন আমি কলেজে পড়তাম। আমাদের বাড়ির দক্ষিণ পাশে থাকত আমার সুনীল দার বউ। আমাদের পাড়ার সব বৌদির থেকে সুন্দরী ছিল সুনীল দার বউ। আমি আমার গ্রামে থাকি। গ্রাম হলেও আমাদের পাড়া পড়শির মধ্যে সম্পর্ক ছিল খুবই নিবিড়। আমাদের বংশ ছিল অনেক বড়। গোটা পাড়ার 10-12টা বাড়ি আমাদের পরিবারেরই ছিল। তখন আমার কলেজের সেকেন্ড ইয়ার গরমের ছুটি চলছে। ভালোই চলছে জীবন। সে সময় আগে থেকেই বৌদির সাথে আমার পরিচয় ছিল, কিন্তু তার সাথে বেশি মিশুক হওয়ার সাহস ছিল না। বৌদি আমাকে দাদা বলে ডাকত। ছোট বৌদি আমার থেকে 1 বছরের বড় হবে, কিন্তু বিয়ের পর এক ছেলে হয়, সে হয়ে গিয়েছে পূর্ণ মহিলার মতো। আমি বিকেলে আমার নিজের ঘরে শুয়ে গল্প করছি। তখন বৌদি আমাদের বাড়িতে এসেছিল, মায়ের সাথে গল্প করছিল। জানি না কেন বৌদি বাড়িতে আসলে আমার ঘরে একবার আসে কথা বলার জন্য। তাই আমি ঘরের দরজাটা আলতো করে ভিজিয়ে শুয়ে রইলাম। টের পাচ্ছিলাম বৌদি এদিকে আসছে। তখন আমার হার্টবিট বেড়ে গিয়েছিল। আমার হাত ছিল কপালের উপর যাতে আমি দেখতে পারি, কিন্তু বৌদি যাতে বুঝতে না পারে। বৌদি আমার ঘরের দরজা ভেজানো দেখে একটু ইতস্তত বোধ করল আর বাইরে থেকেই বলতে লাগল, দাদা ঘরে আছো? আমি সাড়া দিলাম না। তারপর বৌদি হালকা দরজাটা খোল আর একটু উকি দিল, আর তৎক্ষণাৎ আমাকে দেখে চলে গেল। আমি তো ভয় শেষ। আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমি যা ভেবেছিলাম সেটা হয় নাই। বৌদির সেখান থেকে বাড়ি চলে গেল। পরের দিন আমি রাস্তায় বৌদিকে দেখতে পেলাম। আমার ইতস্তত বোধ হচ্ছিল বৌদি কি আমার সাথে কথা বলবে, কিন্তু বৌদি বলল, কোথায় যাও দাদা? আমি বললাম, একটু ঘুরতে বের হয়েছি। আমার তখন আত্মায় জল আসল। বৌদির সাথে টুকটাক কথা হচ্ছিল। বৌদি বলল, কি হলো দাদা? আমি বললাম, কই কিছু না তো। বৌদি বলল, কিছু দিন থেকে দেখছি তুমি একটু অন্যরকম হয়ে গেছে। কি হয়েছে, গার্লফ্রেন্ড নিয়ে খুব টেনশনে আছে নাকি? এই বলে হাসতে লাগল। আমি বললাম, কি যে বলো না বৌদি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। বৌদি বলল, থাক হয়েছে, আর ভদ্র সাজতে হবে না। এরপর বৌদি বাড়ির দিকে যেতে লাগল। তারপর আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাতে বাড়ি এসে ঘুমিয়ে পড়লাম। ঘরের জানালা থেকে বৌদির কলের পাড় স্পষ্ট দেখা যেত। দেখতে দেখতে এক সপ্তাহ কয়েকদিন কেটে গেল।
একদিন সন্ধ্যায় ঘরের সব জানালা লাগাচ্ছি যাতে ঘরে মশা ঢুকে না পড়ে। তখন প্রায় অন্ধকার হয়ে এসেছিল। তখনই আমার নজর পড়ল কলের পাড়ে, সেখানে দেখতে পেলাম বৌদি বাসন মাজছে, হালকা হালকা বোঝা যাচ্ছিল। তখনই উঠে গিয়ে লাইট অন করে দেখলাম বৌদি বাসন মাজা হয়ে গেছে, সেখানে আর কেউ নেই। তারপর মা ডাক দিল। আমি তাড়াতাড়ি গেলাম আর জানালাটা লাগাতে ভুলে গেলাম। তারপর আধ ঘণ্টা পরে মনে পড়ল যে জানালাটা খোলা রয়েছে, লাগাতে ভুলে গেছি। তখন রাত প্রায় 7:30 বাজে। গরমের সময় বুঝতেই পারছেন চারপাশে আবহাওয়া কেমন গরম থাকে। তখন বুঝতে পারলাম জল ঢালার শব্দ। তখন আমি ততটা গুরুত্ব দেয়নি। আমি জানালাটা লাগাতে চলে গেলাম, জানালা লাগাবে এমন সময় হঠাৎ আমার চোখ পড়ল দাদাদের কলের পাড়ে। চারপাশ অন্ধকার, শুধু কলের পাড়ে একটা লাইট জ্বলছে, সেই লাইটের আলোয় দূর থেকে আছে। বোঝা যাচ্ছে সেখানে দুজন মানুষ। আমি জড় পদার্থের মতো দাঁড়িয়ে রইলাম। তার মিনিট দুয়েক পর আমি বাস্তবে ফিরলাম। তখন আমার বুকের হৃৎপিণ্ড খুলে চলে আসবে এমন অবস্থা। আমি জানালাটা লাগালাম এবং বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম। তখন মা জিজ্ঞাসা করল, এত রাতে কোথায় যাচ্ছিস? আমি বললাম, ঘরে নেটওয়ার্ক পাচ্ছে না, একটু রাস্তায় যাচ্ছি, দরকার আছে। এই বলে আমি বাড়ি থেকে বেরিয়ে আসলাম। বাড়ির বাইরে থেকে আমি ভাবছিলাম এখন কি করব। তখন আমার মাথায় চিন্তাশক্তি কাজ করছিল না। ভাবলাম লোকটাকে হতে পারে। অন্ধকারে যেতে লাগলাম দাদাদের বাড়ির পিছন দিকে। যেখানে যেতে আমার দিনের বেলা যেতেই ভয় করত, সেখানে আমি অন্ধকারে চলে আসলাম। সেটা ভেবে আমি নিজেই নিজের প্রতি বিশ্বাস করতে পারছিলাম না। সেই জায়গাটা অনেক গাছপালা ছিল আর ছিল প্রচণ্ড অন্ধকার। কলের পাশে একটা ঝোপ ছিল, আমি সেখানে চলে এসেছিলাম। সামনে শুধু একটা টিনের বেড়া ছিল, আর সেই বেড়ার অপর প্রান্তে তারা ছিল। আমি সেখানে চুপচাপ দাঁড়িয়ে আছি, কি করব বুঝতে পারছি না। আমার হাত পা কাঁপছিল যদি কেউ দেখে ফেলে। তখনই আমি দিনের বেলা একটা প্রান্তে গেলাম। বুঝলাম লোকটি দাদা নয়, অন্য কেউ। মিনিট দশেক পর বৌদি নিজের ঘরে চলে গেল। তারপর আমিও বাড়ি চলে আসলাম। এরপর 5 দিন পেরিয়ে গেল। আমি সারাদিন শুধু ঘরে থাকা শুরু করলাম। সেই সময়কালে আমি বৌদির ছেলে রুদ্রেশকে বিকাল বেলা করে পড়াতাম আমাদের বাড়িতে। উদ্দেশ্যে বয়স ছিল 6 বছর। সে আমাকে কাকা বলে ডাকত। বিকাল বেলা রুদ্রেশকে পড়াচ্ছি। বেশ কিছুক্ষণ পড়ানোর পর আর ভাল লাগছিল না। ভাবছি ছুটি দিয়ে দেব। সে সময় বৌদি আসল রুদ্রেশকে নেওয়ার জন্য। বৌদি বলল, কি দাদা, রুদ্রেশকে পড়ানো হয়েছে? আমি তো তাকে তখনই ছুটি দিতাম, কিন্তু বৌদিকে দেখে বললাম, এই তো আর 10-15 মিনিট পরে ছুটি, তুমি একটু বসোকে একবারে নিয়ে যাও।
বৌদি বলল, আচ্ছা কি কোথায় গেছে? আমি বললাম, মা একটু বাজারে গেছে, তুমি বসো। বৌদি বলল, ঠিক আছে। আমি রুদ্রেশকে পড়াচ্ছি, কিন্তু আমার মন বলছে অন্য কথা বলি, তুমি কিভাবে পারলে শুধু নিজের কথা ভেবে এমন কাজ করতে। তারপর আমি রুদ্রেশকে ছুটি দিয়ে দিলাম। বড়দিকে বললাম, না হয়ে গেছে, এবার ওকে নিয়ে যাও। আমি উঠে পড়লাম। রুদ্রেশকে নিয়ে নিচে উঠোনে আসলাম। বৌদি তখন সিঁড়ি থেকে আমাদের পিছন পিছনই নামছিল। ঠিক তখনই হোঁচট খেয়ে বৌদি পড়ে যাবে। সেই সময় আমি দৌড়ে গিয়ে বৌদিকে ধরে ফেললাম। তারপর বৌদিকে জিজ্ঞাসা করলাম, বৌদি তোমার কোথাও লাগেনি তো? বৌদি বলল, না ঠিক আছে, তুমি না ধরলে পরেই যেতাম। Thanks দাদা, এই বলে রুদ্রেশকে নিয়ে চলে গেল। তারপর কিছুদিন পর আমি নিজের উপর সাহস জাগিয়ে লাগানোর সিদ্ধান্ত নিলাম। সেদিন আমি আমার ঘরের জানালার সামনে বসে পর্যবেক্ষণ করতে থাকলাম। বৌদি কতবার কলের পারে আসে দিনে। আমি সেই সময়টা লক্ষ্য করতে থাকলাম এবং বুঝতে পারলাম যে বৌদির সবথেকে বেশি বিকালের দিকে আসে। আর পাশের ফুলগাছগুলো জল দেয়, যা আমার ঘরে সেই জানালা থেকে কিছুটা দূরে। তবু স্পষ্ট দেখা যেত সব, কেননা সেই জানালা দিয়ে বৌদির সাথে অনেকবার কথা হতো। তারপর একদিন পাড়াতে এক প্রতিবেশীর বিয়ে ছিল, যেখানে সবার যাওয়ার কথা ছিল। সেদিন বিকালে আমি ঘরে শুয়ে ভিডিও গেম খেলছিলাম। তখন লক্ষ্য করলাম যে বৌদি কলের পাড়ে বাসন মাজছে এবং তারপরেই সে ফুলের গাছে জল দিবে। আমি আমার ঘরের সব দরজা জানলা বন্ধ করে দিয়ে শুধু ওই জানালাটা খোলা রাখলাম আর ঘরের লাইট জ্বালিয়ে দিলাম। তারপর আমি জানালার সামনে একটা পার্ট অল্প আগে দিলাম, এমনভাবে যাতে আমার মুখ বাইরে থেকে দেখা না যায়। ভাবলাম আজকে লোকটাকে আমি দেখবে। যাই হোক, কিছুক্ষণ পর বৌদি আসলো এবং ফুল গাছে জল দিতে লাগল। দেখতে দেখতে 10 মিনিট পার হয়ে গেল, বৌদি ফুল গাছের জল দিয়ে চলেছে, কিন্তু আজকে আর লোকটা আসল না। একটু পর বৌদি সেখান থেকে বাড়ি চলে যায়। তারপর রাতে বাড়ির সবাই বিয়ে বাড়িতে যায়। সেখানে কিছুক্ষণ পরে দাদা বৌদিরাও যায়। বৌদির সেই সময় অনেক সেজেগুজে এসেছিল, কি সুন্দর লাগছিল দেখতে। সেই সময় আমি সবকিছু ভুলে গিয়েছিলাম। বৌদির দিকে চেয়ে আছি, কিন্তু তখন বৌদি আমার দিকে তাকাচ্ছিল না একবারও। কেন জানি না, মনে হয় বৌদি আমাকে কি মনে করছিল। তারপর খাওয়া দাওয়া করলাম সবাই। তারপর একটু বসলাম। বিয়ে বাড়িতে বৌদি আমার পাশে বসেছিল, তারপর দাদা। কিন্তু বৌদির সাথে আজকে কথা বলতে কেমন যেন অদ্ভুত লাগছিল। তবু আমি বললাম, তো বৌদি কি খবর? বৌদি বলল, কিসের খবর চাও বলো দেখি। সেই মুহূর্তে আমি কিছু বলতে পারছিলাম না, কেন জানি না। তারপর বোকার মতো বলে ফেললাম, বাড়ি কখন যাবে তোমরা? বৌদি বলল, একটু পরে, বিয়েটা একটু দেখি আগে। আমি বললাম, ও আচ্ছা। তারপর আমি আর কিছু বললাম না। আমি বৌদির পাশে বসে রইলাম সেই সময়ের উদ্দেশ্যে আমার কোলে বসে। একটু পরে রুদ্রেশ বলল, মা আমার হিসি পেয়েছে। তারপর বৌদি ওকে বাইরে নিয়ে যেতে লাগল। তার কিছুক্ষণ পর আমিও পিছু পিছু গেলাম, যেটা বৌদি লক্ষ্য করল। আমি জানতাম আমার প্রতি বৌদির সম্মান আগের মতো নেই।
বৌদি রুদ্রেশকে বাড়ির বাইরে রাস্তার পাশে নিয়ে ইসি করা ছিল। ইসি করানো শেষ হলে রুদ্রেশ খাওয়ানোর জন্য ভিতরে চলে গেল। তখন আমি বৌদিকে বললাম যে কি হলো বৌদি, তুমি আজকে একটু চুপচাপ মনে হচ্ছে, ব্যাপার কি? বৌদি কিছু বলল না। তখন আমি বৌদির হাতটা ধরে বললাম, কি হয়েছে বৌদি? তখন বৌদি আমার হাতটা ছাড়িয়ে বলল, কই কিছু না তো, বলে চলে যেতে লাগল। তখন আমি বললাম, প্রতিদিন সন্ধ্যায় কলের পারে লোকটাকে দেখে উনিকে তখন আমার ভিতরে এত কনফিডেন্স কোথা থেকে আসলো আমি জানি না। তারপর বৌদি রেগে গিয়ে আমার গালে একটা চট মারার এখান থেকে চলে যেতে লাগল। বৌদি এই কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তখন বৌদি অবাক হয়ে গেল যে আমি কিভাবে জানতে পারলাম। ঠিক তখনই রুদ্রেশ এসে পড়ল। এরপর রুদ্রের সাথে বৌদি চলে গেল। বৌদি তখন ভিতরে চলে গেল। একটু পরে আমিও গেলাম। আমি বৌদির দিকে তাকিয়েছিলাম, কিন্তু বৌদি আমার দিকে তাকাচ্ছিল না। আমি একটু ভয়ও পাচ্ছিলাম, বৌদি যদি মাকে বলে দেয় তাহলে তো আমি শেষ। তারপর আমি বাড়ি চলে আসলাম। পরের দিন বৌদি ফুল গাছে জল দিতে আসে না। তারপর কিছুদিন ধরে আসল না। আমি চিন্তায় পড়ে গেলাম যে আমি কি কথাটা বলে ভুল করলাম। তার পরের দিন বৌদি আমাদের বাড়ি আসত আর সোজা মায়ের কাছে চলে গেল। আমি তো ভয়ে কাঠ হয়ে গেলাম। আজ আমি শেষ, এবার বুঝি সব বলে দেবে মাকে, এখন আমি কি করি? তাই আমি তারা কি কথা বলছি শুনতে লাগলাম চুপি চুপি। তখন বৌদি আর আমার মায়ের মধ্যে স্বাভাবিক কথাবার্তা হচ্ছিল। আমি একটু নিশ্চিন্ত হলাম। তারপর বৌদি বলতে লাগল যে রুদ্রের বাবা তো আজকে বাড়ি থাকবে না, তুমি সন্ধ্যার পর আমার বাড়িতে পৌঁছে দিও। কি পাঠানোর কথা বলছিল আমি জানি না। তারপর ওখান থেকে আমি রুমে চলে আসি। কিন্তু আজকে বৌদি আমার রুমে আসল না, যার ফলে আমি আরও চিন্তায় পড়ে গেলাম। তারপর সন্ধ্যায় আমি বাড়ির পাশে রহিল দাঙ্গা গেলাম আড্ডা দেওয়ার জন্য। তার একটু পরেই মায়ের ফোন আসলো বাড়ি যাওয়ার জন্য। তারপর আমি বাড়ি চলে আসলাম। মা বলল, যা এই ব্যাগটা গিয়ে তোর দাদাদের বাড়ি দিয়ে আয়। আমি তো শুনে খুশি হয়ে গেলাম, বললাম একটু পরে যাচ্ছি, আমার একটু কাজ আছে, এই বলে রুমে চলে গেলাম। তারপর আমি গিয়ে মাকে বললাম এটাতে কি আছে? মা বলল যে এই ব্যাগটা তোর দাদাদের বাড়ির কিছু বাজার আছে। আজকে তোর দাদা বাড়িতে ছিল না বলে তোর বাবাকে দিয়ে বাজার করে নিয়েছিল, বিকেলে এসেছিল নিতে, কিন্তু তখন তোর বাবা আসেনি। বাজার থেকে যা, এখন এটা বৌদিকে নিয়ে আয়। মাকে বললাম যে আমি এটা বৌদিকে দিয়ে সোজা রহিল দাঙ্গা চলে যাব, আমার দরকার আছে, এই বলে চলে গেলাম ব্যাগটা নিয়ে। বৌদির বাড়িতে গেলাম। আমি জানতাম যে দাদা বাড়িতে নেই, তবু আমি দাদা ও দাদা করে ডাক দিতে লাগলাম। তারপর বৌদি ঘর থেকে বেরিয়ে আসল, কিন্তু আমার দিকে তাকাচ্ছিল না, আর কথার উত্তর দিল না। আমি বললাম দাদাকে বলো ব্যাগটা নিয়ে যেতে। বৌদি কিছুই বলল না, বারান্দায় রেখে চলে যাও। আমি তখন জেদ করে বলতে লাগলাম আমি আসতে পারব না, রুদ্রেশকে বল আসতে, এটা নিয়ে যেতে। বৌদি বলল রুদ্র ঘুমোচ্ছে। আমি কথা না বাড়িয়ে বারান্দায় যেতে লাগলাম।
বারান্দার পাশে বৌদি দাঁড়িয়েছিল। আমি ব্যাগটা রেখে বৌদির দিকে দেখলাম, বৌদি অন্যদিকে মুখ করে দাঁড়িয়ে আছে আর কিছুই বলছে না। বৌদি তখন আমার দিকে তাকাল। আমাকে দেখে একটু ইতস্তত হয়ে বলল, হয়েছে, ব্যাগ রাখা হলে যাও। সেই সময় হঠাৎ সজোরে মুষলধারে বৃষ্টি নামল, চারিদিকে সজোরে বৃষ্টির আওয়াজ। এরপর হঠাৎ আমার ফোন বেজে উঠল। দেখলাম মায়ের ফোন। মা বলল, কোথায় তুই বৃষ্টিতে? আমি বললাম, আমি রহিল দাঙ্গা আছি। মা বলল, কখন আসবি, ছাত নিয়ে যাসনি? আমি বললাম, আমার এক বন্ধুর বাড়িতে আছি। আমার এই মিথ্যা বলা শুনে বৌদি আমার দিকে খুব বিস্ময়ে তাকিয়েছিল। মা বলল, বৃষ্টি কমলে তাড়াতাড়ি এসে পড়িস। আমি বললাম, ঠিক আছে, বৃষ্টি কমলে সে পড়ব। তারপর ফোনটা রাখলাম। বৌদি আমার দিকে আগের মতো চেয়ে আছে। তখন সজোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টির সেচ আমাদের দুজনের উপর চাপ পড়ছে। বৃষ্টি কমার কোনো লক্ষণ না দেখে মাকে ফোন করে বললাম যে আমি একেবারে সকালে বাড়ি ফিরব, আমি বন্ধুর বাড়িতে আছি। তারপর মা বলল, ঠিক আছে, সাবধানে থাকিস। ফোনটা রেখে বৌদির চোখের দিকে দেখলাম, বৌদির চোখে ছিল আগুন। তখন আমি খুবই খুশি হয়েছিলাম, কারণ আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমি আস্তে আস্তে আমার স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করতে লাগলাম। তখন বৌদি বলল, দাদা প্লিজ, আমি তোমার বৌদি হই, তুমি যদি আমার সাথে এমন করো তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না। আর কোনোভাবে তোমার দাদা যদি জানতে পারে তাহলে আমাকে এই সংসারে আর রাখবে না। আমার 6 বছরের একটা ছেলে আছে, আমার সংসারটা এভাবে নষ্ট করো না। তখন আমি বললাম, বুদি এখন সজোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে দাদা কেন কেউই তোমাদের বাড়িতে আসবে না। বন্ধুরা, ভিডিও মাঝে তোমাদের একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তাই আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। প্লিজ বৌদি, তুমি মানা করো না, শুধু একবার। আমি আর কখনো তোমাকে বিরক্ত করব না। তোমার আর আমার এই কথা দুনিয়ার কেউ জানতে পারবে না। আমি জানি বৌদিকে যদি একবার লাইনে আনতে পারি তাহলে বৌদিকে আমার আর বিরক্ত করা লাগবে না, বৌদি আমার কাছে চাইবে। যাই হোক, বৌদি বলল, তুমি আমার মাথায় হাত দিয়ে কথা দাও, তুমি আমাকে আর কোনো দিন বিরক্ত করবে না, আর তোমার দাদাকে কিছু বলবে না। তখন আমি বৌদির মাথায় হাত দিয়ে বললাম, তোমাকে বিরক্ত করব, আর কখনো দাদাকে কিছু বলবো না। তারপর বৌদি আমার সমস্ত আবদার মেনে নিল। আমি যতটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি কিছু বৌদি আমাকে দিয়েছে। সেই বৃষ্টির রাত ছিল আমার জন্য সবচেয়ে আনন্দের রাত।
রাতে রাত বৃষ্টি হবার পর সকালের দিকে বৃষ্টি কমল। আসলে পিঁপড়ে যখন মিষ্টির সন্ধান পায় তখন সে মিষ্টির স্বাদ ভুলতে পারে না। আমারও ঠিক তেমন হল। তারপর সকালে আমি বাড়িতে আসলাম, শরীর তখন খুব ক্লান্ত লাগছিল। এভাবে কেটে গেল বেশ কিছুদিন, তেমন কোনো সুযোগ পাচ্ছিলাম না। একদিন আমাদের বাড়িতে কীর্তনের আয়োজন করা হল। সেজন্য আমাকে বাড়ির অনেক কাজ করতে হতো। মা বলল, খবরদার আজকে রাতে বাড়ি থেকে বের হবি না, আজ রাতে বাড়িতে কীর্তন আছে, আজকে বাড়িতে থাকবি, না হলে তোর বাবা খুব রাগ করবে, তুই তো জানিস তো বাবা কেমন। আমি ঠিক আছে বলে স্নান করতে চলে গেলাম। স্নান সেরে বেরিয়ে খাবার খেয়ে ঘুম দিলাম। উঠলাম একেবারে বিকেলে, বেশ ঘুম হল। ঘর থেকে বেরিয়ে দেখি বারান্দায় বৌদি আর মা বসে মালা বানাচ্ছে। আমি একটু লজ্জা পেলাম বৌদির সামনে যেতে। বৌদিকে দেখে আমি আমার হাসি আটকাতে পারলাম না। তারপর মাকে গিয়ে বললাম, কি করছো তোমরা? মা বলল, দেখতে পারছিস না। মা সেখান থেকে অন্য কাজে চলে গেল। বুড়ি সেখানে মালা বানাচ্ছিল। আমি বৌদির কাছে গিয়ে বললাম, আমিও বানাব। বৌদি বলল, ঠিক আছে দাদা। এরপর বৌদি একটা হাসি দিল। আমি তারপর নিজের রুমে শুয়ে রইলাম। একটু পরে রুদ্রেশ আমার রুমে আসলো, বলতে লাগল, কাকা কাকাই তোমার ফোনটা দাও না। আমি বললাম, কেন, কাকে কি করবে তুমি ফোন দিয়ে? রুদ্রেশ বলল, গেম খেলব, দাও না। আমি বললাম, এই নাও, কিন্তু এখানে বসে খেলতে হবে। তারপর রুদ্রেশকে ফোন দিলাম। রুদ্রেশ গেম খেলতে লাগল। এভাবে প্রায় 1 ঘন্টা হয়ে গেল। আমি রুদ্রেশকে বললাম, এবার দাও কাকাই, অনেক খেলেছ, আর না, এত ফোন দেখতে নেই। রুদ্রেশ বলল, আর একটু কাকাই। আমিও জোর করলাম না। রুদ্রেশ খেলতে লাগল, আমি শুয়ে আছি। তখন বৌদি ঘরে প্রবেশ করল। বৌদি বলল, বাবা কি করছো তুমি কাকের সাথে? রুদ্রেশ বলল, গেম খেলছি। বৌদি বলল, অনেক খেলেছি, এখন চল দেখি, এখনই কীর্তন শুরু হবে, তুমি বাইরে এসো। রুদ্রেশ বলল, আমি আর একটু খেলব। মা বৌদি তারপর আমার দিকে তাকাল। ঠিক তখনই মা বৌদিকে ডাকতে লাগল, এসে পূজা কই গেলি রে? মা বৌদিকে পূজা বলে ডাকে। বৌদি রুদ্রেশকে নিয়ে গেল। সন্ধ্যা হয়ে এল, বাড়িতে লোকজনের ভিড় বেড়ে গেল। কীর্তনের লক্ষ্য চলে আসল। কীর্তন শুরু হল। কীর্তনের আওয়াজে ঘরে থাকা যাচ্ছিল না, তাই বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি কীর্তন খুব জমে গিয়েছে। ওখানে বাবা মা, তারপর আমাদের গোষ্ঠীর সবাই, তারপর বৌদি। বৌদি কোলের উদ্দেশ্য কীর্তনের তালে তালে হাত নাড়াচ্ছে। বৌদি ঘুরে আমার দিকে দেখলে আর হালকা হাসল। তারপর মামাকে ডাকতে লাগল, বলল কীর্তনের কাছে এসে বসতে। তারপর আমিও গেলাম, বসলাম। আমার সামনে কাকি বসেছিল, আমার বাবার কাকাতো দাদার বউ। তার পাশে বসেছিল বৌদি। বারবার ঘুরে আমাকে দেখছিল।
এভাবে প্রায় 2 ঘন্টা পার হয়ে গেল। কীর্তন তখন খুব জমে গিয়েছে। তখন মা বৌদিকে বলল যে তাদের বাড়ি থেকে প্লেটগুলো নিয়ে আসতে। বৌদি বলল, ঠিক আছে। মা বলল বৌদিকে আমাকে সাথে নিয়ে যেতে, অন্ধকার ছিল তাই। আমি আর বৌদি রাস্তা দিয়ে যেতে লাগলাম। ভেবেছিলাম যে এই অন্ধকারে বৌদি আবার কি না কি বলে বসেন। তারপর আমি আর বৌদি তাদের বাড়ি আসলাম। বৌদিকে জিজ্ঞাসা করলাম, দাদা বাড়ি নেই? বৌদি বলল, আছে, যাও দেখো ঘরে। আমি ঘরে গেলাম। দাদা টিভি দেখছিল, আমাকে দেখে বলল, আরে বস। আমি বললাম, চলো আমাদের বাড়ি কীর্তন হচ্ছে আর তুমি এখানে টিভি দেখছ। দাদা বলল, আজ আর যাব না, কালকে ভোরে কাজে যেতে হবে, তাই এখন শুয়ে পরব, খেয়ে দে বৌদি দাদাকে খাবার দিন। আমি বসে টিভি দেখছিলাম। তারপর বৌদি এসে বলল, চল দাদা, প্লেটগুলি নিয়ে নিয়েছি, আর দেরি করা যাবে না। তাহলে কাকে বলবে যে এখনও নিয়ে যায়নি? আমি বললাম, চলো। দাদা বলল, রুদ্রেশ কি করছে, ওকে এখনই দিয়ে যাস, সকালে স্কুল আছে। আমি বললাম, ঠিক আছে, ওকে দিয়ে যাব। দাদা বলল, আর সব শেষ হয়ে গেলে বৌদিকে এগিয়ে দিয়ে যাচ্ছে, অন্ধকারে একা আসতে পারবে না। এরপর বাড়ি গিয়ে আমি রুদ্রেশকে দিয়ে আসি দাদার কাছে। রাত 12:30, বাড়ির সব কাজ শেষ, সবাই চলে গেছে। মা আর বুদি খাচ্ছে। মা বলল, বৌদিকে এগিয়ে দিয়ে আসিস। আমি বললাম, ঠিক আছে। বৌদি আমার দিকে চেয়ে হাসছিল। আমার রাগ হচ্ছিল। মা বলল, বৌদিকে বাড়ি পৌঁছে দিয়ে আয়। আমি বললাম, কেন, এখান থেকে ওখানে বাড়ি আবার পৌঁছে দিতে লাগে নাকি? আমার যেতে হবে না, বুঝলে চলে যাবে। বৌদি বলল, দেখেছ কাকে কেমন, এই এত রাতে আমি কি একা একা যাবে অন্ধকার দিয়ে? মা বলল, হ্যাঁ ঠিকই তো, ও কি একা যাবেন নাকি, যা শিগগিরই। আমি বললাম, আমার ঘুম পাচ্ছে, আমি যেতে পারব না। বৌদি অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। মা বলল, যাবি নাকি তোর বাবাকে ডাক দেব, এমনিতে মোবাইলের নেটওয়ার্ক না পেলে অন্ধকারে রাস্তায় চলে যায়, আর এখন দেখো তার নাকি ঘুম পেয়েছে। তুই কি রাতে 2টার আগে ঘুমাস, সারা রাত মোবাইল চালাস। আমি বললাম, ঠিক আছে যাচ্ছি, এত গভীরে যাওয়ার কি আছে? বৌদি বলল, চলো তাড়াতাড়ি, আমার দেরি হচ্ছে। এক টর্চ নিয়ে আমি আর বৌদি বেরিয়ে পড়লাম। বৌদি বারবার আমার দিকে দেখছে। তারপর হঠাৎ বৌদি বলল, চলো তাড়াতাড়ি বাড়ি, আমার দেরি হচ্ছে, তোমার দাদা অপেক্ষা করছে। আমি বললাম, কেন, আজকে কি কোনো প্ল্যান আছে নাকি? তারপর আমি কিছু বললাম না। তখন বাজে রাত 1:30। আমি আর বুদি ছিলাম মেন রোডের পাশে কাঁচা রাস্তা। তারপর বড়দিকে রেখে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে ঘুমিয়ে পড়লাম। সকাল 10টায় ঘুম ভাঙল, দেখলাম বাড়িতে কেউ নেই। আজ শরীরটা খুব ক্লান্ত লাগছিল।
বুঝতে পারলাম যে মা বাবা সবাই হয়তো মাঠে গেছে। সেই সময় মাঠে অনেক কাজ থাকত। আমাদের জমিজমা ভালোই ছিল। কাজের লোক দিয়ে কাজ করাতো, বাবা সব দেখাশোনা করত। উঠে ফ্রেশ হয়ে পড়লাম। তখনই মাসল। মা বলল, কখনো উঠল? আমি বললাম, এইমাত্র তোমরা কোথায় ছিলে? মা বলল, মাঠে গিয়েছিলাম নেবস্কিনে, আজকে আমাদের পিসির মেয়ের বিয়ে ছিল। তাই মাকে বললাম, বিয়েতে কে কে যাবে? মা বলল, কে কে মানে সবাই যাব, তুই যাবি? আমি বললাম, আমি যাব না, আমার কোচিং আছে। মা বলল, একদিন কোচিংয়ে না গেলে মহাভারত অশুদ্ধ হবে না। আমি বললাম, অনেক ইম্পর্ট্যান্ট ক্লাস আছে, যা হবে না। মা বলল, তোকে যেতেই হবে, একা একা বাড়িতে থাকবি নাকি? আমি বললাম, ধুর, ভালো লাগে না। তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে আসে মাঠে চলে গেলাম। মাঠে গিয়ে দেখি বাবা কাজের লোকদের কি যেন বলছে। আমি বাবার কাছে গেলাম। বাবা বলল, আজকে কোচিং নাই। আমি বললাম, আজকে বিকেলে পিসির বাড়ি থেকে যাবে। বাবা বলল, যেতে তো সবাইকেই হয়, কিন্তু মাঠে তো অনেক কাজ, কি যে করি? আমি বললাম, আমার কোচিং আছে, আমার যাওয়া হবে না। তারপর আমি মাঠে হাঁটতে থাকি। তখন হঠাৎ দেখতে পাই বৌদিকে। বৌদি আর দাদা মাঠে হাঁটছে। তারপর আমিও চাই তাদের কাছে। দাদা বলল, কি রে, কি খবর? আমি বললাম, এই তো মাঠে এসেছিলাম ঘুরতে। বৌদি আমার দিকে দেখছিল না। বৌদি হয়তো রাগ করছে আমার উপর। আমি বললাম, তোমরা বিয়েতে যাবে না? দাদা বলল, যেতে তো হয়, কিন্তু আমাদের সবার যা হবে না, কারো না কারো বাড়ি থাকতে হবে। আমি বললাম, ও আচ্ছা। তারপর বাবা ডাক দিয়ে বলল, আমি বাড়ি যাচ্ছি, তুই একটু এদিকে খেয়াল রাখিস, আমি বাড়ি থেকে খেয়ে আসছি। আমি বললাম, ঠিক আছে। দাদা বলল, আমিও বাড়িতে যাই, কাজে যেতে হবে, স্নানটা সেরে ফেলি। বৌদি বলল, যাও, আমি মাঠে থেকে কিছু শাক নিয়ে নেই। তারপর আমি মাঠে কাজের লোকের কাছে যাই, আর দাদা বাড়ি চলে যায়। আমি দূর থেকে দেখছি যে বৌদি ভুট্টা ক্ষেতের কাছে শাক তুলছে। তখনই আমার মাথায় একটা বুদ্ধি আসছে। কাজের লোকেদের বললাম যে তোমরা কাজ করো, আর আমি দিক থেকে একটু আসছি। কাজের লোক বলল, ঠিক আছে। আমি বৌদির দিকে সরাসরি গেলাম না, আমি খানিকটা ঘুরে গেলাম, কারণ মাঠে অনেক লোক ছিল যে যার কাজ করতে ব্যস্ত। আমি ভুট্টা ক্ষেতের কাছে যাই। তারপর কি হয়েছিল সেটা বলবো গল্পের পরের অংশে। গল্পটি শেষ অংশ দেখার জন্য তোমরা যারা চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে চাই, আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।